আওয়ামী লীগের কিছু নেতাকর্মী পাতি মাস্তান এসেছিল এইখানে আটজন জয় বাংলা স্লোগান দিতে। যখন আমরা খোপ মেরে ধরেছি, সাতজন পালিয়ে গিয়েছে, একজনকে গণহত্যায় দিয়েছি। এইভাবে শেখ হাসিনাকেও গণায় দৌড়ে দিয়ে তার কাপড় খুলে ফেলবো। বেয়াদবি করলে করব, যোগ্য মানুষের সাথে বেয়াদবি করবো না। যিনি একজন পেশিস পিশাচ রক্তে শুষে খাওয়া ছাত্র জনতার খুনি হাসিনা, তার কাপড় খুলতে আমরা বিধাভেদ করব না। যে আবু সাইদ মুগ্ধ ফিরত আসুক, তারপর তারা ওর অধিকার নিয়ে সমাবেশ করুক। যে ছাত্র জনতা এখনো মেডিকেলে মারা যাচ্ছে, গুলিবিদ্ধ হয়ে ট্রিটমেন্ট নিচ্ছে, আবু সাইদ কবরে ঘুমাচ্ছে, যে সব শহীদ ভাই আঠারোশোর উপরে শহীদ হয়েছে, তাদের লাশের হিসাব দিবে, তারা ফেরত আসবে, তাদের অধিকার নিয়ে এখানে তারা সমাবেশ করবে। বলছিল খেলা হবে, সমস্যা নাই, তাদের সামনে আমরাও খেলবো, তারা খেলুক, তবে আমার শহীদ ভাইরা ফেরত আসুক। এই ছাত্র জনতার আন্দোলন দিয়ে স্বৈরাচার পেশিবাদ সরকার পালিয়ে গিয়েছেন। এখন সে হিন্দুস্তানে বসে বিভিন্ন রকমের প্ল্যান করতেছেন, সে কিভাবে তাদের আওয়ামী লীগ স্বৈরাচার এবং আইএসের জঙ্গিবাদী ছাত্রলীগদেরকে দিয়ে আন্দোলন চাঙ্গা করবে বাংলাদেশে, কিন্তু সেটা হতে দিবে না। এই ছাত্র জনতা সেটা হতে দিবে না। এ হাত ভেঙেছি, প্রয়োজনে জীবন দিয়ে দিব, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে করতে আমরা ইতিমধ্যে যেই হিন্দুস্তানে বসে যে অন্যায় অনিয়মের আন্দোলন চাঙ্গা করার বার্তা দিয়েছেন, তাদের অবৈধ ফেসবুক আইডি থেকে এগুলো একটা লিগেল না, কারণ তারা আইএসের জঙ্গিবাদী সংগঠন, তারা এই দেশের যোগ্য সংগঠন না। তারা অনিয়ম অত্যাচার আইন ভঙ্গ করে তারা এই দেশে রাজনীতি করেছে এবং দীর্ঘত ষোলো বছর ক্ষমতায় ছিল। তাদের নেত্রী দিচ্ছে হিন্দুস্তানের থেকে নেতৃত্ব, আর নেতা নাচবে গুলিস্তান এসে, সেটা কি সম্ভব? কখনোই সম্ভব না। এই ছাত্র জনতার রক্তের গেরান এখনো যায় নাই। আগে বাংলাদেশের অধিকার আদায় সংগ্রামের জন্য আন্দোলন করেছিল আবু সাইদ মুগ্ধ, ওদের লাশ থেকে জিন্দা হয়ে ফেরত আসবে, তারপর আওয়ামী লীগ সরকার দেশে অধিকার নিয়ে কথা বলবে, না হলে তাদের অধিকার নিয়ে কথা বলার যোগ্যতা থাকবে না। এরই সাথে জিএম কাদের জাতীয় পার্টির জাতীয় বেইমান নিষিদ্ধ করতে হবে। এরা এখন সমন্বয়কদেরকে সাহেব বলে, কিছুদিন আগে তারা গালি দিয়েছিল আওয়ামী লীগ সাথে নির্বাচন করে, আওয়ামী লীগের সাথে নির্বাচন করে বিভিন্ন সংগঠনকে গালি দিয়েছিল। এইটা হতে দেওয়া যাবে না এই বাংলার বুকে। অধিকার আঠারো কোটি মানুষের, কিন্তু আওয়ামী লীগের হবে না, হবে শুধু জনগণের। তারা বিভিন্ন রকমের কুকর্মের সাথে জড়িত, এই ছাত্র সংগঠনকে বিচ্ছিন্ন করতে চায়, বিতর্ক করতে চায়, সেটা আমরা হতে দেব না। এই বাংলার বুকে আওয়ামী লীগ সরকার যা করেছে, দুই হাজার নয় সালে ভিডিও হত্যা করেছে, দুই হাজার তেরো সালে আজ আমাদেরকে এবং শাপলা চত্বরে গণহত্যা করেছে, দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপরে হামলা করেছে, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার উপরে গুলি করেছে।
এই আওয়ামী লীগ সরকারকে জঙ্গিবাদী সরকার বলে নিষিদ্ধ করতে হবে। প্রয়োজনে আমরা আবার সেই চব্বিশের আন্দোলন ডাক দিব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এই আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে বলে গিয়েছি, আওয়ামী লীগের কিছু নেতাকর্মী পাতি মাস্তান এসেছিল এইখানে আটজন জয় বাংলা স্লোগান দিতে। যখন আমরা খোপ মেরে ধরেছি, সাতজন পালিয়ে গিয়েছে, একজনকে গণহত্যায় দিয়েছি। এইভাবে শেখ হাসিনাকেও গণায় দৌড়ে দিয়ে তার কাপড় খুলে ফেলবো। বেয়াদবি করলে করব, যোগ্য মানুষের সাথে বেয়াদবি করবো না। যিনি একজন পেশিস পিশাচ রক্তে শুষে খাওয়া ছাত্র জনতার খুনি হাসিনা, তার কাপড় খুলতে আমরা বিধাভেদ করব না। এই দেশের জনগণ করবে না। আমরা যেভাবে
সমাবেশ, মিছিল, মিটিং অশালীন কিছু হবে না। সাংবিধানিক অধিকার, রাজনৈতিক দল সাংবিধানিক অধিকার, সেক্ষেত্রে আপনারা কি বাধা দিতে পারেন কিনা?
অবশ্যই আমরা বাধা দিতে পারি। বললামই তো যে আবু সাইদ মুগ্ধ ফিরত আসুক, তারপর তারা ওর অধিকার নিয়ে সমাবেশ করুক। যে ছাত্র জনতা এখনো মেডিকেলে মারা যাচ্ছে, গুলিবিদ্ধ হয়ে ট্রিটমেন্ট নিচ্ছে, আবু সাইদ কবরে ঘুমাচ্ছে, যে সব শহীদ ভাই আঠারোশোর উপরে শহীদ হয়েছে, তাদের লাশের হিসাব দিবে, তারা ফেরত আসবে, তাদের অধিকার নিয়ে এখানে তারা সমাবেশ করবে। বলছিল খেলা হবে, সমস্যা নাই, তাদের সামনে আমরাও খেলবো, তারা খেলুক, তবে আমার শহীদ ভাইরা ফেরত আসুক। শামীম ওসমান খেলবে কি? সে নারায়ণগঞ্জে ক্রিমিনাল ডন ছিল। আপনারা তার মামলার তালিকাগুলো গেটে দেখেন, ওই মামলার তালিকাগুলো ঘাটলে দেখবেন সে দর্শনের সাথে জড়িত, নয় বছর শিশু দর্শনের সাথে জড়িত, সে খুনের সাথে জড়িত, সাদাবাজের সাথে জড়িত। তার মতো ব্যক্তি বলছে খেলা হবে, আসুক সে খেলুক, আমরা ছাত্র জনতা তার সাথে খেলবো। আর যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, সে মুখে বলেছে খেলবে, আসুক তার কতটুকু ক্ষমতা মাঠে খেলুক। সে পাঁচ তারিখ আগে পালিয়ে গিয়েছে, সে বুঝতে পেরেছে যে আমরা খেলোয়াড় মাঠ ছেড়ে আগে পালাই, না হলে ছাত্র জনতা আমাদেরকে পিঠে হুগা লাল করে দিবে, আমরা খেলার যোগ্যতা না। এবং এই বাংলাদেশে অধিকার নিয়ে কথা বলবে যারা অধিকার আছে, যারা সৎ, যারা দেশকে ভালোবাসে, আঠারো কোটি মানুষকে ভালোবাসে, তারা এই দেশে খেলতে পারবে। কোনো হারাম সুর রক্ত শুষে খাওয়া সংগঠনের অভিভাবকরা খেলতে পারবে না। এটাই আমাদের ছাত্র জনতার বার্তা।